আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জিরা পানি কিন্তু বাজারে বোতলে কিনতে পাওয়া যায়, আর জিরা পানি যদি আমরা বাসায় তৈরি করে নেই কোনো কেমিক্যাল ছাড়া, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। আসছে সামনে কোরবানি ঈদ, আর এই ঈদের মধ্যে ভারী খাবার হজম করার জন্য এই জিরা পানিটা কিন্তু একদম উপকারী একটি জিনিস। ঘরে থাকা কিছু জিনিস দিয়েই প্রাকৃতিকভাবে এই জিরা পানি তৈরি করে নিলে কিন্তু আপনার অনেক উপকার হবে এবং ভারী খাবারটা খুব সহজেই হজম হয়ে যাবে। বাজারে কেনা কোল্ড ড্রিঙ্কস না খেয়ে এভাবে যদি জিরা পানি তৈরি করে বাসায় খেতে পারেন, তাহলে কিন্তু আপনি উপকারও পাবেন এবং ভারী খাবারগুলো খুব সহজেই আপনার হজম হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই জিরা পানিটা কিভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমি একটি লেবু নিয়ে নিয়েছি, আর এই পোড়া লেবুটায় আমি এক গ্লাস জিরা পানি তৈরি করে নেব। আমি আপনাদের এক গ্লাস পরিমাণ দেখে দিব, সেম প্রসেসে আপনারা আরও বেশি করেও করে নিতে পারেন। তো লেবুটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে মাঝখান থেকে দুই টুকরো করে নেব। এখন আমি চার পাঁচটা পুদিনা পাতা নিয়ে একটু কুচি কুচি করে কেটে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব একটা ছোট সাইজের কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আমি পুরোটা দেব না, যেহেতু আমি এক গ্লাস জিরা পানি তৈরি করব, এজন্য আমি এখানে অর্ধেকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি এই কাঁচামরিচ আর পুদিনা পাতাগুলো একটু ভালোভাবে থেতলিয়ে এর রস বের করে নেব। আর এমনভাবে থেতলাতে হবে যাতে কাঁচামরিচ এবং পুদিনা পাতার রসগুলো ভালোভাবে বের হয়ে আসে। আর এগুলো আপনি থেতলানোর সময় দেখবেন যে সুন্দর একটা ফ্লেভারও বের হয়ে এসেছে। এখন আমি এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, আর এই পানির সাথে এখন দিয়ে নেব আগে থেকে টুকরো করে রাখা লেবু। লেবুটাকে আমি ভালোভাবে চিপে নেব, আর আমি একটা লেবুর পুরো রসটাই নিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে নেব বিট লবণ। এখানে আপনারা বিট লবণের পরিবর্তে কিন্তু আমরা যে নর্মাল লবণ খাই ওটাও দিতে পারেন বা পিঙ্ক সল্টও দিতে পারেন, আর লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ স্পুন জিরা। আর এই জিরাটা আগেই ভেজে রেখে গুঁড়া করে নিয়েছি আমি। আর জিরাটা অবশ্যই ভেজে তারপরে গুঁড়া করে নিতে হবে। তারপরে আমি আগে থেকে যে থেতলে রেখেছিলাম পুদিনা পাতা আর মরিচ, সেই মিশ্রণটা দিয়ে দিব। সবকিছু দিয়ে দেওয়া হলে আমি এখন চামচের সাহায্যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে সবকিছুই মিশিয়ে নেব। আর আপনারা এখানে কিন্তু লেবুর পরিবর্তে তেঁতুলের টকও দিতে পারেন। সব উপকরণ নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে আমি একটি ছাঁকনির সাহায্যে এই শরবতটাকে ছেঁকে নেব। আর ছেঁকে নিলে আমার কিন্তু শরবতটা তৈরি হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আর এই জিরা পানির উপকারিতা বলে কিন্তু শেষ করা যাবে না। জিরা পানির যে কত গুণ সেটা যারা খায় তারাই জানে।
এই ঈদে কোকা কোলা এবং সেভেন আপ এইসব বর্জন করে কিন্তু এইভাবে জিরা পানি তৈরি করে খেতে পারেন। এতে করে আপনার অনেক উপকারও হবে এবং এটা অনেক স্বাস্থ্যসম্মত। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।